আল্লাহর নবী তাবু অভিযানে তিরিশ সৈন্য নিয়ে আল্লাহ নবী জিহাদের ময়দানে চলে গেলেন জিহাদের ময়দানে যাওয়ার পরে আল্লাহর নবী তখন জিহাদার আর হলো না যুদ্ধ আর হলো না আল্লাহর নবী ফিরে আসলেন মসজিদের নবমীতে বসে আল্লাহর নবী মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে দুই রেখাত নকল নামাজ পড়লেন বম নকল নামাজ পড়ে বসে আছে এমন তো একদম সাহাবি এসে বলতেছে ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আমি কাহাবিন মালিক আমি আপনার কাছে আসলাম বলে কিছ হ আমি ভুল করেছি অন্যায় করে ফেলেছি বলে কি ভুল করেছো আল্লাহর বলে সাহাবি বলে বলে আল্লাহর নবীকে আপনি আমাকে মাফ করে দেন আল্লাহর নবী তো কখন বললেন ও সাহাবি ওই তুমি কি ভুল করেছো বলো তো বলো আল্লাহ নবীর সাহাবি ডাক বলে ইয়ার সুল ওগো নবী আমি একটা ভুল করেছি কি ভুল আমি জিহাদের ময়দানে যাই নাই যুদ্ধের ময়দানে যাই নাই আল্লাহর নবীর সাহাবি আল্লাহর নবীর সাহাবি এরকম করে বললেন আল্লাহর নবী বলেন সাহাবি তোমার কোনো কি সমস্যা ছিল বলে না কোনো সমস্যা ছিল না তোমার বাড়ির মধ্যে কোনো কি সমস্যা ছিল না না কোনো সমস্যা ছিল না কে কে যাও নাই আমাকে একটু বলো তো আল্লাহর নবী সাহাবি বলে ইয়ারসুল আল্লাহ আমি যাই নাই আর কে যাই নাই হেলাল বিন উমাইয়া যাই নাই আর কে যাই নাই মুরার বিন রাবি আর এই তিনজন আমরা যাই নাই রসুল বললেন ও সাহাবি আরো কেউ কি গিয়ে আর কেউ কি যাই নাই বলে হুজুর আমি জানি না এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাহাবিকে ডাক দিয়ে বলে সাহাবি তুমি চলে যাও আল্লাহর নবী সমস্ত সাবিদেরকে ডাক দিলেন ডাক দেওয়ার পর বলেন ও আমার সাবিরা তোমরা শোনো বিন মানে হেলাল বিন ওমাইয়া মোরারা বিন রাবিয়া কয়জন এটা আওয়াজ কয়জন তিনজন এই জনের সাথে কথাবার্তা বন্ধ ব্যবসা বাণিজ্য বন্ধ লেনদেন বন্ধ সালাম দেওয়া বন্ধ সব কিছু আমি বয়কট করে দিলাম এই কথা যখন মোদী নারায়ণ সেখানে যখন সরিয়ে গেল আল্লাহর নবীর সাহাবি কাপের মালিকের খুব কানে যখন এই কথাটা এই আওয়াজটা যখন চলে গেল রে ভাই একটু গভীর মনোযোগ দেন আমার ভাইরা আমার বন্ধুগণ কবা করলে আল্লাহ মাফ করে দেখেন আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহর নবীর সাহাবি এই কথাটা শুনতে পারলো পড়ার পরে আসমান মনে হয় মাথার মধ্যে মনে হয় ভেঙে পড়েতেছে কেমন তো অবস্থায় বলে আমি বাড়িতে চলে যাবো কি ভুল করে ফেললাম আমি বাড়ির মধ্যে চলে যাব। এমন চিন্তা ফিকির করতেছে মানে আসমান মনে হয় মাথার উপরে পড়ে গেল আল্লাহর নবীর সাবিকা বিন মালিক বাড়ির দিকে রহনা দিলেন বাড়িতে যাই স্ত্রী ঠাকতে বলো আমার স্ত্রী আমাকে একটু দরজাটা খুলে দাও বিন মালিকের স্ত্রী ডাকলে বলো স্বামী আমার আপনার বাড়ি আপনার ঘর আপনার আপনার সংসার অবশ্যই আমি কেন খুলে দেবো না দরজা অবশ্যই আমি খুলে দেবো কিন্তু ও আমার স্বামী আপনি সামন দরজা দিয়ে ঢুকবেন আমি পিছন দরজা দিয়ে বাইরে হয়ে যাব বলে কেন স্ত্রী কেন তুমি পিছন দরজা দিয়ে খুলে যাবে আল্লাহর স্বামী আমার আল্লাহ আপনাকে করেছে আমিও আপনাকে বয়কট করলাম ধরে বলেন না আল্লাহ আকবার আমার ভাইরা আমার বন্ধুগণ বলেন তো দেখি নবীর ভালোবাসা আপনার আমার জীবনের থেকে বেশি না কম এটা আওয়াজ দেন আওয়াজ দেন যদি বেশ আপনার আমার যদি ভালোবাসা প্রেম মহাব্ব আপনার আমার সংসার থেকে যদি রসুল্লাহকে বেশি যদি না ভালোবাসি আমরা কিন্তু হতে পারবো না আমি গালি দিলে আপনি সহ্য করতে পারেন না কিন্তু যে নবী না আসলে দুনিয়া জান্নার জাহান নাম হতো না সেই নবীকে গালি দেয় আপনি এখনো চুপ আছেন আপনি মুসলমান নামের সয়তা ঠিক না